কোরআনি আমল কখনো মিস হয় না। পবিত্র জুমার দিন শুক্রবার যেই কোনো সময় শুধুমাত্র একটি আমল যদি আপনারা করতে পারেন, আপনাদের ঘরের কারো কঠিন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিবে না। যদিও কঠিন রোগে আপনারা কেউ আক্রান্ত থাকেন, এই আমলটি যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতার জীবন লাভ করাবে। আপনি কি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা খরচ করিয়েছেন, চিকিৎসা করেছেন, রোগ ভালো হয় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই শ্রেষ্ঠ কোরআনি আমলটি যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ মৃত্যু ছাড়া যত বড় রোগ আপনাকে স্পর্শ করুক, সঠিকভাবে করতে পারলে আপনার সে রোগকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। এবং এই আমলটি যদি আপনারা একজন ঘরের মধ্যে করেন, আপনাদের ঘরের সকলে যদি এই আমলটা করে সেই মতে চলে, সকলে সব সময় সুস্থ থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনি পবিত্র জুমার দিন শুক্রবার আসরের নামাজের পরে করবেন যদি পারেন, না হয় জুমার নামাজের পরে করবেন। যদি দিনে না করতে পারেন, রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনি এই আমলটি সম্পর্কে আমরা জেনে নেই কেন আপনারা জুমার দিন শুক্রবারে আমলটি করবেন। আমি আবারও বলছি, এই আমলটি করলে জীবনে আপনাদের ক্যান্সার হবে না, স্ট্রোক করবেন না এবং ডায়াবেটিস হবে না। কঠিন কঠিন যত মারাত্মক রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। এবং যারা কঠিন রোগে আক্রান্ত তারা সুস্থতার জীবন আল্লাহ তাদেরকে দিয়ে দিবে। জুমার দিন কেন আপনি আমলটি করবেন সেটা শুনুন। আমি আপনাদেরকে সুন্দর করে আমলটির কথা বলে দেব। আমলটি সুন্দরভাবে আপনারা কিভাবে করবেন অনুরোধ করলাম। অনেকে অসুস্থ হয়ে যান, অনেক টাকা খরচ করেছেন, রোগ ভালো হয় না। কোরআনি আমল দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন একশো পার্সেন্ট আপনাদের রোগকে আল্লাহ ভালো করে দিবে। কারণ কোরআনুল কারীমের মধ্যে সব আছে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। কোরআনুল কারীমের মধ্যে এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই। সকল সমস্যার সমাধান দিতে পারেন পবিত্র আল কোরআন। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ঔষধের মধ্যে ট্যাবলেটের মধ্যে, ক্যাপসুলের মধ্যে, সিরাপের মধ্যে ডাক্তারের কাছে শুধুমাত্র শেফা রেখে দেয় না। আপনার যদি শেফা আপনি কোরআন থেকে নিতে চান, সুস্থ থাকতে চান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবারে কেন আমলটি করবেন তাহলে বুঝতে পারলেন কোরআনের মধ্যে সব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। শুক্রবারে কেন আমলটি করবেন? সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন শুক্রবার, এবং শুক্রবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর দুই ঈদের দিন যেমন সম্মানিত, ঠিক তেমনই সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহু আকবার। গরিবের হজের দিনও বলা হয়। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন জুমার দিন শুক্রবার, জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন জুমার দিন শুক্রবার, গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবার। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্না করেছেন এবং বলেছেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্না করেছে, মাপ চেয়েছে, আল্লাহ যেদিন ক্ষমা করে দিয়েছে সেই দিনটা ছিল জুমার দিন শুক্রবার। তার মানে জুমার দিনটা খুবই গুরুত্বপূর্ণ, দোয়া কবুল হয়। এই আমলটি করলে জুমার দিন কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। জুমার দিন নবীজি বলেছেন জুমার নামাজের পরে দোয়া কবুল হয়। আরেকটি গোপন সময়ের কথা বলে দিয়েছেন নবীজি, জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত এই সময়টাকে আল্লাহ রসুল দোয়া কবুল হয় বলেছেন এবং ইঙ্গিত দিয়ে সময়টাকে ছোট্ট বলেছেন। তার মানে মুহাদ্দিসগণ বলেছেন, আলেমগণ বলেছেন, আল্লাহর নবী যে শুক্রবারে গোপন একটি সময়ের কথা বলেছেন, আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যায়। সেই গোপন সময়টার কথা আল্লাহর রসুল হয়তো বলেছেন শুক্রবারে মাগরিবের নামাজের একটু আগ থেকে, মানে আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত যে সময়টা, মাগরিব নামাজের একটু আগের সময়টা, এই সময়টা।
আসরের নামাজের পরে আমলটা করবেন ইনশাআল্লাহ। যদি না পারেন তাহলে রাত্রে করবেন, যে কোনো সময়, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করবেন কিভাবে শুনুন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে সূরা ফাতিহা জানতে হবে। সূরা ফাতিহা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি বলেছেন সমস্ত রোগের মহা ঔষধ হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা পারে না এমন কোন মুসলমান দুনিয়ার মধ্যে নাই। আশা করি সকলে সূরা ফাতিহা পারেন, এটা পারতে হবে। আচ্ছা, আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহ খুশি হয়ে যাক, দশটি করে নেকি আমল নামার মধ্যে উঠে যাক। আল্লাহু আকবার। একটিবার সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়ুন, তারপরে নিয়মটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এভাবে আপনাকে সুন্দর করে শিখতে হবে। আশা করি সকলে সূরা ফাতিহা পারেন। এই সূরা ফাতিহাটা পারতে হবে। তারপরে আপনারা এক গ্লাস পানিকে আপনি সুন্দর করে সামনে রেখে দিবেন, তারপর একটু কালো জিরা সামনে রেখে দিবেন। সূরা ফাতিহাকে নবীজি বলেছেন সমস্ত রোগের মহা ঔষধ, আর কালো জিরাকে নবীজি বলেছেন কালো জিরা হচ্ছে শাম ছাড়া সমস্ত রোগের মহা ঔষধ, সমস্ত রোগের চিকিৎসা। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, শাম কি?
আল্লাহ রসুল বললেন, শাম হচ্ছে মৃত্যু, মৃত্যু ছাড়া সমস্ত রোগের চিকিৎসা ঔষধ। আল্লাহু আকবার। তাহলে সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ, আর কালোজিরা হচ্ছে মৃত্যু ছাড়া সমস্ত রোগের চিকিৎসা। দুই চিকিৎসা, দুই ঔষধ একসঙ্গে আপনি পড়াবেন সূরা ফাতিহা দিয়ে সুন্দরভাবে একটি নিয়মে। আল্লাহু আকবার। আপনি যদি একা সুন্দর করে পানিটা এবং কালোজিরা পড়াই দেন, আপনার ঘরের সবাই খায়, সবাই সুস্থ থাকবে। সব খাইলেন কিন্তু কালো জিরাটা খাইলেন না। এটা তো বেশি দাম না, বাজারের মধ্যে পাওয়া যায়। নবীজির সুন্নত হিসাবে আপনি পড়াইয়া একটু খাবেন ইনশাল্লাহ সকাল বিকাল। আমি সুন্দর করে নিয়মটা বলে দিচ্ছি। শুক্রবার জুমার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সুন্দর করে পড়াতে পারবেন। এই কালোজিরা এবং পানিটাকে সামনে রাখবেন, এক গ্লাস পানি আর এক সপ্তাহ খেতে পারবেন। একটি পেওয়ালার মধ্যে কালোজিরা রেখে দিবেন সুন্দরভাবে, বাজারের মধ্যে পাওয়া যায়। রেখে দিয়ে আপনি সুন্দরভাবে ওযু করে পবিত্র হয়ে আসবেন। ওযু করার সময় মনে রাখবেন, আপনি প্রথমে কিন্তু বিসমিল্লাহ বলতে কখনো ভুলবেন না। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শেষ হলে আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন নবীজির সুন্নতি ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি ওযু হয়ে গেল, আপনি সেই জায়গাতে চলে আসবেন, কালো জিরা এবং পানি সামনে রেখে দিবেন, এক গ্লাস পানি আর একটু কালো জিরা সামনে রেখে দিবেন। আপনি সর্বপ্রথম আপনি আমল করবেন এক নাম্বারে, আপনি তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা আপনি পাঠ করবেন। তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করে ওই পানির মধ্যে একটি ফু দিবেন। এভাবে আমি একবার পাঠ করে শোনাচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দরুদে ইব্রাহিম নামাজের দরুদরা পাঠ করে কালো জিরা এবং পানির মধ্যে একটিবার ফু দিবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে ফু দিবেন। দুই নাম্বারে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। কতবার? সাতবার পাঠ কইরা পানিতে একটা ফু দিবেন। সূরা ফাতিহা সাতবার পড়বেন এবং সাতবার পড়ার পর কালিজিরা পানির মধ্যে একটি ফু দিবেন। সূরা ফাতিহা কতবার পড়বেন? সাতবার। সাতবার পড়া আবার পানিতে কয়টা ফু? কালোজিরাতে একটা ফু দিবেন। তাহলে প্রথমে তিনবার দুরুদ ইব্রাহিম পড়ে একটা ফু, এখন আবার সাতবার সূরা ফাতিহা পড়া আবার একটা ফু। এভাবে সূরা ফাতিহা পড়বেন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপর শুধু বিসমিল্লাহ পড়লেই চলবে। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনি আবার যখন সূরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়বেন। এভাবে সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করে কালো জিরা এবং পানির মধ্যে আবারও বিসমিল্লাহির রহমানির রহিম ফু দিবেন। দুইটা ফু হয়ে গেল। তিন নাম্বারে আবারও তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে কালো জিরার মধ্যে এবং পানিতে ফু দিবেন। আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন প্রথমের মতো পাঠ করে, নামাজের দুরুদরা পাঠ করে আবার কালো জিরা পানির মধ্যে ফু দিবেন। হয়ে গেল পরানো কালো জিরা এবং পানি। তারপর আপনারা একশো বার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন।
একশো বার পড়ার পর আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন, মালিক তোমার নবীজি বলেছেন মহা ঔষধ হচ্ছে সূরা ফাতিহা, আর মৃত্যু ছাড়া সমস্ত রোগের চিকিৎসা কালো জিরা গোমাবত। অনেক ডাক্তারে দেখিয়েছি রোগ ভালো হয় না, আল্লাহর কাছে বলবেন, কিংবা বড় বড় রোগ থেকে ভালো থাকার জন্য আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ এই কালো জিরা এবং পানি তোমার নবীজি বলেছেন সমস্ত রোগের মহা চিকিৎসা, ও আল্লাহ এগুলা খেয়ে যাতে আল্লাহ ভালো হয়ে যায়, তুমি আমার সমস্ত রোগকে ভালো করে দিও। তোমার নবীজি বলেছেন খাওয়ার জন্যে পড়ার জন্য এভাবে আমি আমলটি করেছি, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। চোখের পানি দিয়ে আল্লাহর কাছে জানাবেন, বলবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন। আচ্ছা, হয়ে গেল, মুনাজাত করে ফেললেন, পানি পড়া কালোজিরা পড়া হয়ে গেল। এক সপ্তাহ পর্যন্ত আপনি এই শুক্রবারে এটা পড়লেন, পরবর্তী শুক্রবার পর্যন্ত এই পানিটা এবং কালো জিরাটা খাবেন। পানি যদি কমে যায় পানি একটু মিশিয়ে নেবেন এক সপ্তাহ পর্যন্ত। কালো জিরা আপনি সকালে খালি পেটে অথবা ভরা পেটে আপনার কোনো সমস্যা নাই, সকালে এবং রাতে খাইলেই চলবে যে কোনো সময়। আপনি কিভাবে খাবেন? ডান হাত দিয়ে তিনটা আঙ্গুল দিয়ে চিমটি দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি কালো জিরাটা এভাবে একটু নিয়ে চিবিয়ে খেয়ে আপনি তিন ঢোকে পানিটা পান করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন ঢোকে পানিটা পান করবেন। এভাবে সকালে তিন ঢোক পানি আর কালো জিরা একটু তিন চিমটি, তারপর আবার রাতে, সকাল এবং রাতে। সকালে যদি মনে না থাকে দুপুরে খেলেও চলবে, দিনে খেলেই চলবে, আবার রাতে যখনই খান ইনশাল্লাহ চলবে। দুই বেলা দৈনিক খাবেন ইনশাল্লাহ। এক সপ্তাহ পরাইয়া এক সপ্তাহ খাবেন। আজকে শুক্রবারে পড়াইয়া এক সপ্তাহ পর্যন্ত খাবেন। এরপর যদি বেশি থাকে পরবর্তী সপ্তাহ আবার পড়ায় একসঙ্গে আবার ঘরের সবাই খাবেন ইনশাআল্লাহ। আশা করি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেডিসিন হয়ে গিয়েছে এই কালোজিরা এবং পানি, কারণ সমস্ত রোগের মহা ঔষধ সূরা ফাতিহা পড়ে আপনি ফু দিয়েছেন, পড়িয়েছেন। যত মানুষের কাছে যান পানি পড়ার জন্যে, রোগের জন্যে, আপনাকে আলেম ওলামারা সূরা ফাতিহা পড়িয়ে ফু দেয়। আল্লাহু আকবার। তাই আপনাদেরকে বলবো, অনুরোধ করব, অনেক চিকিৎসা করেছেন রোগ ভালো হয় না, আপনারা এই চিকিৎসা করে এভাবে চলুন, এভাবে পানি পড়া এবং কালো জিরা পড়াটা খান ইনশাল্লাহ এক সপ্তাহ এভাবে খেতেই থাকেন ইনশাল্লাহ, আল্লাহ সুস্থ করবে। এবং আপনাদের ঘরে যারা সুস্থ আছে সকলকে খেতে বলেন। কালো জিরা তো আর হাজার হাজার টাকা না, একটু কালো জিরার কত, এভাবে ঘরের মানুষ ঔষধ হিসাবে খান ইনশাল্লাহ। নবীজি তো বলেছে, নবীজি নিজে খেয়েছে কালোজিরা, আমাদেরকেও বলেছে ইনশাল্লাহ খাওয়ার জন্যে। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক আপনাদের সকলকে, যারা যারা ভিডিওটা দেখছেন, আল্লাহ সকলকে সুস্থতার সুন্দর সুখময় জীবন দান করুক, আপনাদেরকে বড় বড় রোগ শোক থেকে আল্লাহ হেফাজত করুক, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, সুখীময় সুন্দর জীবন দান করুক। শরীরের মধ্যে যত রোগ আছে আল্লাহ সমস্ত রোগগুলোকে বের করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়ার মধ্যে অংশগ্রহণ করে যাবেন আমিন লেখে। আল্লাহ যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও। দুইটি হাত দিয়ে আমি তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, আল্লাহ এ দুইটা হাত দিয়ে উঠিয়ে বলছি তাদেরকেও তোমার ঘরকে স্পর্শ করার সুস্থ শরীরে তৌফিক দান করা, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।